Assalamualaikum everyone, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সব পরিবার মিলে আজকে ঘুরতে যাব, তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই জায়গায় আমি বোরখা পরবো, কারণ সবাই বোরখা পরবে বলে। এই জায়গায় আমি, আম্মু, ভাবি, চাচি সবাই ছিল। চাচিরা বেড়াতে এসেছে। আর আদনান আমাদেরকে কীভাবে তাকাচ্ছে দেখো। তারপর আমরা বাসা থেকে সবাই নিচে নেমে গেলাম। আর আদনান তো খুব খুশি, সে ঘুরতে যাবে বলে। আর এই জায়গায় আমরা ধূপখোলা মাঠে যাই। ধূপখোলা মাঠে আমরা ডিসাইড করি ঘোরার জন্য। তো ঢুকতে আমরা নৌকা দেখি, কিন্তু আমরা নৌকাতে উঠি না। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে যাই নাগরদোলার কাছে। আমার বা কাকি বলে যে আগে নাগরদোলায় উঠি চলো। এই জায়গায় আমরা দুটো টিকিটও কিনে নিই। তো আমি আর কাকি মিলে নাগরদোলায় উঠে যাই। তারপর আমরা নৌকার দিকে চলে যাই। নৌকার অনেক বড় সিরিয়াল ছিল, আস্তে আস্তে করে উঠে পড়ি। আর এই জায়গায় আমাকে বলতেছিল হাই দিতে, আমি হাইও দিলাম। তারপর আমরা নৌকা থেকে নামার পর সবাই মিলে বসে ফুচকা খাওয়ার জন্য। এদিকে আমি চটপটি নিয়ে, আম্মু ফুচকা নিয়ে, আর সবারটা দেখাতে পারি নাই, সবাই আগেই খাওয়া শুরু করে দিছে। এই দেখো কত সুন্দর চা। তারপর আমরা সবাই মিলে চলে যাচ্ছি বাসায়। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ, টাটা।